আজকাল জেলখানায় বন্দী হওয়ার জন্য বন্দী হওয়ার মতো কোনো অপরাধ লাগে না। যার সাথে আপনার আক্রোশ আছে, শত্রুতামি আছে, দুশ্মনী আছে, সে যতই নির্দোষ হোক, আপনি তার বিরুদ্ধে পাঁচটা সাতটা দশটা বিশটা মামলা করে দেন, সারা জীবনভর মামলা চালাইতে চালাইতে সংসার চালাবার অবসর পাবে না, আর জেল খাটতে খাটতে যান বাঁচানির কোনো পথ থাকবে না। শেষ পর্যন্ত নির্দোষ লোকটা মিথ্যা মামলাবাজের পায়ে ধরে বাঁচতে হবে যদি বাঁচতে চায়। এরকম একটা সমাজে আপনারা বাস করেন। যারা মানুষকে নির্দোষ মানুষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা করে হয়রানিতে ফেলায়, এরা নিজেদেরকে নিজেরা অত্যন্ত বড় পণ্ডিত মনে করে। আমি একটু বলি আপনাদেরকে, এরা কত বড় পণ্ডিত। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি জেনে শুনে কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করে আর কোনো উপায়ে আদালত থেকে রায় সংগ্রহ করে নেয়, না জেনে মিথ্যা মামলা করেছিল, না জেনে শুনে, আর আদালত থেকে মিথ্যা মামলার পক্ষে রায় নিল স্বাভাবিকভাবে না কৌশলে, কৌশলে, এরা যেন জেনে রাখে, এরা যেন জেনে রাখে আদালতের রায় নিছ না, জাহান্নামের সার্টিফিকেট নিছ। কত বড় বুদ্ধিমান যারা আদালত থেকে, দুনিয়ার আদালত থেকে আখেরাতের জাহান্নামের সার্টিফিকেট নেয়। আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে আদালত থেকে জাহান্নামের সার্টিফিকেট সার্টিফিকেট সংগ্রহকারী মুসলমানও আছে? আপনারাই বলেন এরা কত বড় বুদ্ধিমান, এরা কেতনা বড় পণ্ডিত যারা দুনিয়ার আদালত থেকেই পরকালের জাহান্নামের সার্টিফিকেট সংগ্রহ করে রাখে।
পড়তে চায় কার নামে? এই জন্য রবের নামে পড়তে হলে কোরআন বুঝতে হবে আমাদেরকে। আমি তিনটা বছর ছিলাম আটকা জীবনে, জেলখানায়, আবদ্ধ জীবনে। আমাদের যেহেতু রেখেছিল কষ্ট দিয়ে, জেলখানায় রেখেছিল ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ রেখে দিত। অথচ আমার যে মামলা, অত মূল্য চুরির মামলাও না, মূল্য চুরি করলেও মানুষকে ওইভাবে রাখে না। কে কোথায় সংসদ ভাঙতে গেছে আমার ওয়াজ শুনে নাকি উদ্বুদ্ধ হয়েছে। আমি রিমান্ডে দশ দিন বলছিলাম, স্যার আমার একটু দেখান তো যে কোন ওয়াজ শুনেও পাগল উদ্বুদ্ধ হইল দেখি। আমার নিজের ওয়াজ আমি নিজেই উদ্বুদ্ধ হই না, আর ও সেই সিরাজগঞ্জ থেকে উদ্বুদ্ধ হয়ে দরবারে নিয়ে এসেছে, সংসদ ভেঙে ফেলবে। আর সংসদ দরবারে নিয়ে ভাঙা চায়।
বলে না, ওই ওয়াজ শোনানো যাবে না, আপনার ওয়াজ শুনে ও করিস। ঠিক আছে, এই আমার অপরাধ যে আমার ওয়াজ শুনে নাকি একজন উদ্বুদ্ধ হয়ে সিরাজগঞ্জ থেকে তরবারি নিয়ে এসেছে, সংসদ ভেঙে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। শয়তান এগুলো শোনে আর হাসে। আল্লাহ, আমরা শয়তানি করবো কোথায়? ফাঁসির কন্ডেম সেল তাদের জন্য যাদের ফাঁসির অর্ডার হয়ে গেছে এদের। আমার তো এখনো বিচারই শুরু হয়নি। তা আপনি আমারে যেভাবে রাখলেন, আমার অধিকারগুলো নষ্ট করলেন, যোগাযোগ বিচ্ছিন্ন করে দিলেন, তা এক দুই দিন পাঁচ দিন না, তিন বছর একাধারে এদিকে আড়াই হাত এদিকে তিন হাত, চব্বিশ ঘন্টা তালা মারি রাখলেন। আপনি একটু বিবেকে বাজলো না? কষ্ট হয়েছে আমার, কিন্তু লস হয়নি। আমি মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সহ আজকে খালিদ সাইফুল্লাহ আইয়ুবী ভাই ছিল আমার সাথে দুপুরবেলা, ওনাদের সাথে এই সময়গুলো পার করেছি। ওখানে আর যাই হোক কোরআনে কারিম মানে আয়ত্ত করা যায়, কারণ বাইরের যোগাযোগ বিচ্ছিন্ন তো।